হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো এটিও আমার পুরনো চ্যানেলের পুরনো একটি ব্লগ। তো ছোট্ট একটি ব্লগ ধরতে পারো, মিনি ব্লগই। তো তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু অনেক আগের, তো সেহেতু আমি কিছুই আবার নতুন করে বলতে পারছি না, কী বার, কত তারিখ, টাইম কিছুই বলতে পারছি না। আর আমি জানো তো মানে ব্লগ শুরু করলে প্রথমেই মানে কী বার, তারপর হয়েছে কয়টা বাজে, তারপর মানে সব কিছুই আমি বলে তারপর কিন্তু ব্লগটা স্টার্ট করি। যেহেতু অনেক আগের, তার জন্য এখানে কিছুই আমি বলছি না, জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থেকো আর সাবস্ক্রাইব করে আমাকে একটু হেল্প করো, যাতে আমার চ্যানেলটাকে আমি অনেক দূর নিয়ে যেতে পারি। তোমাদের সাহায্য না থাকলে না এটা কোনো দিনই সম্ভব নয়। তোমরা যদি সাহায্য করো তাহলে অবশ্যই আমি একদিন না একদিন আমি অনেকটাই উপরে যেতে পারবো, তা না হলে কিন্তু কোনো মতেই সম্ভব হবে না। সবটাই তোমাদের হাতে। আর জানো তো, যারা মানে বড় ইউটিউবার বলো, ফেসবুকে বড় বড় ব্লগার আছো, তাদেরকে বলছি যে তোমরা যেহেতু মানে অনেক বড় দিকে চলে গেছো, তোমরাও আমাদেরকে যদি একটু সাপোর্ট করো, তোমাদের মতো আমরাও কিন্তু বড় জায়গায় যেতে পারবো। আর যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু এটা সম্ভব নয়। আর তোমাদেরকে কিন্তু আমরাই অনেকটা উপরে নিয়ে গেছি, তোমরা কিন্তু একা একা উপরে উঠতে পারোনি। তোমরা কন্টেন্ট তৈরি করেছো, আর আমরা যদি তোমাদের ভিডিওগুলো না দেখতাম তাহলে কিন্তু তোমরা এত উপরে যেতে পারতে না। তো এটা তোমাদেরও বোঝা উচিত যে তোমরা আমাদেরকেও সেম প্রসেসে কিন্তু উপরে নিয়ে যেতে পারো, যদি তোমরা চাও তাহলে। তো তোমাদেরকেও বলছি যে আমাদেরকেও সাপোর্ট করো, আমাদেরও পাশে থাকো, সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওগুলোও তোমরা দেখো, যাতে আমরাও একটা জায়গায় পৌঁছতে পারি। তো চলো অনেক কিছু বললাম। আর জানো তো, আমার চ্যানেলে, আমার যে পুরনো চ্যানেলটা ছিল, চ্যানেলটার নাম ছিল আমার ইচ্ছেগুলি। আমার চ্যানেলে না মানে তিন হাজার সাবস্ক্রাইবার ছিল। মানে যেই দিন আমি লাস্ট আমি চ্যানেলটাকে ডিলিট করেছিলাম, ওই দিন পর্যন্ত আমার তিন হাজার সাবস্ক্রাইবার ছিল।
হয়তো এতদিনে আরও বাড়তো, বাট চ্যানেলটা না ফ্রিজি হয়ে গিয়েছিল। তো ফ্রিজি হয়ে যাওয়ার কারণে আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে ফ্রিজি হয়ে গেলে যদি ঠিক না হয় তাহলে চ্যানেল ডিলিট করে নতুন করে শুরু করাই ভালো, কারণ চ্যানেলটা রেখে কোনো লাভ হবে না। তো তার জন্য আমি অনেক কিছু ভাবনা চিন্তা করেই কিন্তু আবার নতুন চ্যানেলটা ওপেন করেছি। তো এটাই চাই, তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো। আর দেখো, মানে যখনের এই ভিডিও ছিল এটা, তখনই রান্নাগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। এখানে ছিল শুটকি মাছ দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা মানে শুকনো করে একটা করেছিলাম। আর এই যে এখানে আম দিয়ে ডাল রান্না করেছিলাম। তো এটা অবভিয়াসলি গরমের দিনেরই ছিল, হয়তো গত বছর মানে বৈশাখ মাস কি জ্যৈষ্ঠ মাস হবে তখনকার। আর এই যে এখানে হচ্ছে দেশি মুরগির লাল লাল ঝোল। তো দেশি মুরগির মাংস খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে দেশি মুরগির যে ঝোলটা হয় ওইটা। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে। তো যেহেতু বড় কড়াইয়ে রান্না করছি তার জন্য মানে অনেকগুলোই রান্না হচ্ছে, হয়তো বা কেউ এসেছিল আমার ঠিক মনে ছিল না। আর এই যে এখানে হয়েছে ভাত। তো এই ছিল মেনু। চলো ভিডিওটি এখানেই শেষ করছি।